আমরা সরকারি কর্মকর্তা বলি, বহুবার বলেছি, আবারও মনে হয় বলে রাখা ভালো, আমাদের সংবিধান অনুযায়ী কোনো কর্মকর্তা নাই, প্রত্যেকে কর্মচারী এবং প্রজাতন্ত্রের কর্মচারী, সরকারি না। That's the difference. Public servants তারা, তারা সরকারের লোক, সরকার যা বলবে তাই করতে হবে, not necessarily. এই আলাপ আরেকদিন করবো। যাই হোক, প্রজাতন্ত্রের কর্মচারীদের একের পর এক মারাত্মক দুর্নীতির সব অভিযোগ আমাদের সামনে আসছে। অনেকে উদাহরণ দিয়ে বলেন অতি আদিকাল যে কৌটিল্যের অর্থশাস্ত্রেও সরকারি কর্মচারীরা ঘুষ খাবেন, টাকা তসরুপ করবেন, এসব আছে। সুতরাং আমরা ধরে নিতে পারি এগুলো আবহমান কাল থেকে, সুদূর অতীত থেকেও এগুলো আছে, বাংলাদেশে ছিল, তার আগে ছিল, ভবিষ্যতেও থাকবে। কিন্তু যে পরিমাণ লুটপাট এবং ডাকাতি এখন হচ্ছে, এটা বাংলাদেশের ইতিহাসে নেই এবং পৃথিবীর খুব কম দেশে এ ধরনের নজির আছে। এখন এগুলো কেন হয়, এগুলোর প্রতি সরকারের অ্যাটিটিউড কি? আপনি আসলে সরকার যাদেরকে লাইসেন্স দেন, আমরা দীর্ঘদিন থেকে বলছি তো, বেনজির, আসাদুজ্জামান মিয়া, আজিজরা কেন এরকম দুর্নীতি করতে পারে, বা আরও নিচু স্তরের খুব ছোট একজন পুলিশ অফিসার, খুব ছোট একজন অন্য ক্ষেত্রের অফিসার বা কর্মচারী, স্বাস্থ্যের এক ড্রাইভারের কতশো কোটি টাকার কথা করোনার সময় বেরিয়েছিল, আমাদের মনে আছে নিশ্চয়ই। তার মানেটা আমরা বলার চেষ্টা করেছি যে সরকার আসলে চাইছে এই লোকগুলো দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ হোক, এবং আমাদের ন্যারেটিভটা হচ্ছে এটা, যেহেতু সরকার এদেরকে দিয়ে ক্ষমতায় আছে তাই তাদেরকে এই ব্ল্যাঙ্ক চেক, দুর্নীতির ব্ল্যাঙ্ক চেক সরকার দিয়েছে। আমরা সিরিয়াসলি মনে করি এটা খুবই যৌক্তিকভাবেই বলা যায়। এবং সম্প্রতি এই আলোচনা আবার এসছে যে আপনি এমন সব আইন করেছেন তাদের জন্য, তাতেই আপনার এই মানসিকতা খুব স্পষ্টভাবে বোঝা যায়। আগের একটা আলোচনাও আমি আজকে আনবো, আর সম্প্রতি একটা রিপোর্ট এসছে, সেই রিপোর্টটাকে ভিত্তি করে কয়েকটা কথা বলা দরকার। এবং আমি মনে করি যে আইন আপনি করছেন ডাজন্ট নেসেসারিলি মিন সেই আইন করলেই আপনি সেটা নিশ্চিত করবেন। বাংলাদেশে হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন হয়েছিল দু হাজার তেরো সালে, that doesn't necessarily মিন ওটা দিয়ে বন্ধ হয়েছে। কিন্তু আপনি এখন যখন আইন করছেন সেই আইনটারও এক ধরনের চিন্তার জায়গা আছে। যেমন ধরি এই যে সরকারি কর্মচারী যে আইন, সেই আইনটাতে আপনি কিভাবে তাদেরকে সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন। আমি আবারও বলছি, আইনটা কঠোর থাকলেও যে তাদের কিছু আসতো যেত আমি তা মনে করি না, কারণ আইন তো প্রয়োগ করা হবে, যে সরকার ক্ষমতায় আছে সে কি প্রয়োগ করবে? যে বিচার ব্যবস্থার কাছে যাবে, যে বিচার বিভাগে যাবে, সেই বিচার বিভাগ কি স্বাধীনভাবে কাজ করবে? অনেক প্রশ্ন, এবং এই প্রশ্নগুলোর জবাবও আমরা জানি। কিন্তু তারপরও আপনি যখন আইনটাকে কিভাবে করছেন সেটাও এক ধরনের আপনার দর্শনের দিকটা আমাদের সামনে প্রকাশ করে। সরকারের কথা বলছি। এখানে যেটা বলা হয়েছে, উনিশশো পঁচাশি সালে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা সংশোধনের মাধ্যমে যে দু হাজার আঠারো সালে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে যে আইন মানে তাদের জন্য যে আইন করা হয়েছিল, সেখানে ইন্টারেস্টিংলি পঁচাশি সালে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তে প্রমাণিত হবার পরও তাকে শাস্তি হিসেবে তিরস্কার অন্তর্ভুক্ত করেছে। মানে পঁচাশি সালে কি ছিল? পঁচাশি সালে ছিল চাকরি থেকে অপসারণ বা চাকরি থেকে বরখাস্ত, বাধ্যতামূলক অবসর, এগুলো। তার মানে আপনার দুর্নীতির অভিযোগ যদি প্রমাণিত হয় তদন্তে, সেটা পঁচাশি সালের যে বিধিমালা ছিল সেটাই ছিল আপনি অবসর, বরখাস্ত অথবা অপসারণ কোনো একটা হবেন। আর এখন তিরস্কার, মানে আপনি খেয়াল করেন সরকার তদন্ত করে দেখছে এই ভদ্রলোক দুর্নীতি করেছে, তাকে আপনি তিরস্কার করছেন। মানে দুর্নীতির মতো একটা ফৌজদারি অপরাধ এখন তিরস্কারের মতো একটা অতি তুচ্ছ বিষয় দিয়ে আপনি ডিল করতে পারেন। এখন একটা তদন্তের কথা বলা হয়েছে। গত এপ্রিল একটি তদন্তে দেখা যায় বর্তমানে সহকারী সচিব প্রমোদ রঞ্জন ঘটক দু হাজার বিশ সালের জুন থেকে একুশ সালের জুন পর্যন্ত মাদারীপুরে ভূমি অধিগ্রহণ কর্মকর্তা থাকাকালে সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা পদ্মা সেতুর ক্ষেত্রে উনি এই কাজটা করেছেন, এটা দরকার নেই, কিন্তু আমি ডিটেল না পড়ছি। উনি এটা করেছেন, এটা তদন্তে প্রমাণিত হয়েছে। এই অপরাধের জন্য প্রমোদ রঞ্জনকে সিনিয়র সহকারী সচিব পদ থেকে সহকারী সচিব পদে পদাবনতির শাস্তি দেয়া হয়েছে। আপনি খেয়াল করুন তো, আপনি সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকা আত্মসাৎ করে একটা ধাপ নিচে গেলেন, কি আসলো গেল? আর সবাই তো যাচ্ছে না সব সময়, এর মধ্যে এক দুই তিন পাঁচ পার্সেন্ট লোকের হচ্ছে, বাকিরা তো পার পেয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রিপরিষদ বিভাগের এক যুগ্ম সচিব বলেন, উনিশশো পঁচাশি সালের বিধিমালা শিথিল করা না হলে ওই কর্মকর্তা নিশ্চয়ই বরখাস্ত হতেন। তিনি যতক্ষণ থাকবেন ততক্ষণ তার সৎ সহকর্মীরা এটি নিয়ে অস্বস্তি বোধ করবেন। আরেকটা উদাহরণ হচ্ছে বগুড়া সদর উপজেলার সহকারী কমিশনার বীর আমির হামজাকে জালিয়াতির অভিযোগ প্রমাণিত হয়, বারো মাসের জন্য বেতন কমিয়ে দেয় সরকার। মানে এটাও খুব অবাক করা বিষয় হয়েছে যে এই বারো মাসের বেতন কমিয়ে দিয়েছে, এতে কিছু আসে যায় না। ওই যে বললাম, এটা শাস্তি নিশ্চিতভাবেই তাকে চাকরি থেকে অপসারণের কথা ছিল। এই জিনিসগুলো সব তারা করেছে। এছাড়া যেটা হয়েছে সেটা হলো আগে পঁচাশি উনআশি সালে একটা যে বিধিমালা ছিল সেটা দু হাজার দুই সালে সংশোধন করা হয়েছে। উনআশি সালে বলা হয়েছিল সরকারি কর্মচারীদের প্রতি বছর সম্পদের হিসাব জমা দিতে হবে প্রতি বছর। দু হাজার সালে বিএনপির সময় এটা হয়েছে, দু হাজার দুই সালে বিএনপির সময় হয়েছে প্রতি পাঁচ বছর পর পর, তার মানে প্রতি বছরের জায়গায় পাঁচ বছরে সেটা পিছিয়ে ফেলা হলো। এটাও তাদেরকে এক ধরনের ছাড় দেয় যেটা বিএনপির সময় হয়েছে, যদিও এখনও আসলে কিছু করে না। আরেকটা জায়গা আমি একটু আনতে চাই, সেটা হলো সরকারি চাকরি যে বিধিমালা আছে, এটা নিয়ে আমি আগে বলেছি, লিখেছিলামও কলাম, সেটা হচ্ছে এটার একটা একচল্লিশ ধারা আছে, আমি একটু পড়ি।
কোনো সরকারি কর্মচারীর দায়িত্ব পালনের সঙ্গে সম্পর্কিত অভিযোগে করা ফৌজদারি মামলায় আদালতে অভিযোগপত্র গ্রহণের আগে তাকে গ্রেফতার করতে হলে সরকার বা নিয়োগকারী কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। তার মানেটা হচ্ছে কোনো একজন সরকারি চাকরিরত অবস্থায় তার দায়িত্বের সাথে সম্পর্কিত কোনো ফৌজদারি অপরাধ, তিনি মারাত্মক কোনো দুর্নীতি করেছেন, আরও অন্য কোনো অপরাধ করেছেন যেটা তার দায়িত্ব পালনের সাথে রিলেটেড ছিল, সেই ক্ষেত্রে তাকে গ্রেফতার সরাসরি করা যাবে না। তাকে গ্রেফতার করার জন্য তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে। এটা নিয়ে আলাপটা তখনও ছিল, এখনও আছে। সেটা হচ্ছে আমাদের সংবিধান অনুযায়ী আমাদের প্রত্যেক মানুষ আইনের দৃষ্টিতে সমান এবং প্রত্যেকে আইনের সমান সুযোগ লাভের অধিকারী হইবেন ধরনের কথাবার্তা আমরা বলি। সংবিধানের মূলনীতির অংশে আছে। এবং শুধু সংবিধান না, সারা পৃথিবীতে মানে আমাদের এই পৃথিবীতে বাস করার জন্য যে কতগুলো universal declaration of human rights আছে, এরকম কতগুলো ডিক্লারেশন আছে, সিভিল অ্যান্ড পলিটিক্যাল কোর্টস আছে, সিভিল কোর্টস যেগুলো আছে, এগুলো প্রত্যেকটাতে খুব ক্লিয়ারলি এটা, এবং আমরা সেন্স দিয়েও বুঝি একটা রিপাবলিক হয়ে ওঠার জন্য প্রত্যেকটা নাগরিক ইকুয়ালি আইনের চোখে ট্রিটেড হতে হবে, সবাই সমান হতে হবে, কেউ বেশি সমান হওয়া চলবে না। অ্যানিমাল ফার্মে যেমন বলা হয়েছিল, some animals are equal, all animals are equal, but some animals are more equal than others. So এটা এইটার সাথে সরাসরি সাংঘর্ষিক। দীর্ঘদিন আলোচনা হয়েছে, শোরগোল হয়েছে, এমনকি দুদক, আমার যতদূর মনে পড়ে দুদকও এই ধারাটার বিরোধিতা করেছিল, মানে এই সরকারের পোষা দুদকও। কিন্তু শেষ পর্যন্ত ওটা থাকেনি। ওটা সরকার মানে কর্মকর্তা কর্মচারীরা বা প্রজাতন্ত্রের কর্মচারীরা যা চেয়েছিল সেটা চেয়েছিল। আমরা পাল্টা এই কথাও তো বলতে পারি যে এটা তো হাইকোর্টে টেকার কথা না। আমাদের কনস্টিটিউশন বলছে এই প্রজাতন্ত্রে কোনো আইন তৈরি হতে পারে না যে আইনটা সংবিধানের কোনো একটা আর্টিকেলের সাথে সাংঘর্ষিক হবে। সুতরাং এটা তো কোর্টেও টেকার কথা ছিল না, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখেছি যে এটা বহাল তবিয়তে আছে এবং সরকার এটাকে ক্রমাগত রেখে যাচ্ছে। সব কিছুর কারণটা কি? আমরা একটু পেছনে ফিরে যাই। দু হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন যখন হলো, সরকার যখন ক্ষমতায় আসলো, ভোট ছাড়া নির্বাচনে প্রথমবার, এক বছর যেতে না যেতে প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন এক ধাক্কায় দ্বিগুণ করে দিয়েছিল। বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে খারাপ কোনো পদক্ষেপ হতে পারে না। এটা আরেক আলোচনার বিষয় কেন সেটা, কিন্তু আপনি কেন করেছেন আমরা বুঝতে পারি। মানে ও ঘুষ টুস তো সবের লাইসেন্স দিচ্ছেন, ও বেতন এক ধাক্কায় ডাবল করে দিয়েছেন। এবং আজকে আমাদের যে প্রচুর টাকা বেতন ভাতার পেছনে চলে যায়, আমাদের যে বিরাট রাজস্ব ঘাটতিতে আমরা পড়ি, যে বাজেট ঘাটতিতে পড়ি, তার পেছনে বিরাট কারণ এই লোকগুলোর বেতন ভাতা এবং পেনশন। খেয়াল করি চোদ্দ সালের পরপর পনেরো সালে কাজটা করা হয় এবং এরপর আঠারো সালে এসে নির্বাচনের আগে আপনি তাদেরকে পুরো ছাড় দিয়ে এমন সব আইন তৈরি করলেন যেগুলো আসলে তাকে পুরো ছেড়ে দেয়। কারণ আপনি জানেন আঠারো সালে বসেই এদেরকে দিয়েই, এদের তত্ত্বাবধানেই আপনি রাতে সিল মারাবেন, মারিয়েছেন, সেটার কন্টিনিউয়েশন চলছে। সুতরাং আবারও বলছি যে পঁচাশি সালের যদি আইনটা ছিল যেটাতে অনেক কঠিন কঠিন কথাবার্তা আছে যে বরখাস্ত হয়ে যাবে দুর্নীতি প্রমাণিত হলে, এগুলো যে এই সরকার এগুলো ইমপ্লিমেন্ট করতে পারতো, করতো, করার সদিচ্ছা ছিল আমরা মনে করি না। কিন্তু আপনি যখন আইনটাই পরিবর্তন করে ফেলেন তখন আমরা একটা জিনিস ক্লিয়ারলি বুঝতে পারি, আপনার নিয়তটা কি। আপনার নিয়ত হচ্ছে আসলে এই লোকগুলোকে এই সাহস দেয়া, তুমি যা তা করতে পারো। খেয়াল করুন, আপনি সাত কোটি টাকা বা কেউ ইভেন পঞ্চাশ একশো কোটি টাকাও যদি খেয়ে ফেলে, যেহেতু ওখানে তিরস্কার আছে, ওই একজনকে তো এক ধাপ নিচে নামিয়েছে, আরেকজনকে বেতনের ইনক্রিমেন্ট বন্ধ রেখেছে বারো মাস, এরকম যদি আরও কিছু কিছু হয়ও আপনি দিনের শেষে ওইটুকু করতে পারেন, এমনকি তিরস্কার করে তাকে ছেড়ে দিতে পারেন। মানে আপনি প্রমাণিত দুর্নীতির ক্ষেত্রে কাউকে তিরস্কার করতে পারেন। সুতরাং আমরা বুঝতে পারি যে এই আইনগুলো এভাবেই কাজ করে। আমি বহুদিন একটা কথা আমার ভিডিওতে বলেছি, সেটা হলো বাংলাদেশ একটা ক্লিপ্টোক্রেসি, চোরদের শাসন। এই চোরদের শাসনের একটা খুব গুরুত্বপূর্ণ উপসর্গ দেখে আপনি বুঝবেন, সেটা হচ্ছে এখানে দুর্নীতি, নোংরামি, লুটপাট চালিয়ে যাওয়ার জন্য রীতিমতো আইন তৈরি করা হয়। এটা একটা ডিফারেন্স। অন্যান্য জায়গায় আইন ঠিক আছে, মানা হয় না, দুর্নীতি করেন, এভাবে এভাবে চলে, রাষ্ট্র দেখে দেখে না করার। এখানে রাষ্ট্র নিজে, সরকার নিজে এমন সব আইন করে যেটা লুটপাট করতে দেয়। আমি এটার এক্সাম্পল হিসাবে আগে দুটো দিয়েছি, আপনাদের মনে থাকার কথা আবারও বলছি। একটা হচ্ছে কুইক রেন্টালের জন্য যে আপনি ইনডেমনিটি আইন করেছেন, তথাকথিত বিশেষ সরবরাহ আইন, সেটা দিয়ে আপনি আইনগতভাবে কিছু লোকের হাতে লুট করার টাকা তুলে দিচ্ছেন। আপনি ব্যাংকের যখন খেলাপি ঋণ ঋণ লুটপাট করবে, আপনি নানান রকম আইন করে ব্যাংকের মধ্যে কতজন পরিচালক থাকতে পারবে, কতটুকু পার্সেন্টেজ দিলে রিশিডিউল করে আবার লোন নিতে পারবে এক দুই পার্সেন্ট, এগুলো সব আপনি নানান রকম আইন এবং বিধি তৈরি করে করেন। ফলে আইনগতভাবে আপনি কিছু লোককে লুট করার সুযোগ দেন। ঠিক একইভাবে এই আইন আঠারো সালে যেটা হয়েছে, এটাও খুব ক্লিয়ারলি ক্লিয়ারলি ক্লিপ্টোক্রেসির একটা সিরিয়াস সাপোর্ট হতে পারে। এখানে আপনি আইন করে ওদেরকে এই শিথিলতা দিয়েছেন যে তুমি যে কোনো কিছু করতে পারো। আমাদের মাথায় এই আলাপটা থাকা দরকার। বাংলাদেশ একটা ক্লিপ্টোক্রেসি, প্রতি পদে পদে আমরা দেখছি এবং এটা আবারও নতুন করে আমাদের সামনে বারবার আসছে এবং এই শোরগোলটা আমরা করবো। এটা একটা ক্লিপ্টোক্রেসি। ক্লিপ্টোক্রেসি মানে হচ্ছে মানে একটা সরকারে সাধারণত চোর টোর থাকে, কিন্তু চোররাই সরকার, চোরদেরই যখন সরকার তৈরি হয়, চোররা মিলে।